মুদির দোকানে যাওয়াই কাল বীরভূমের সিউড়িতে নাবালিকা ক্রেতাকে ধর্ষণের অভিযোগ দোকানদারের বিরুদ্ধে। ঘটনার পর থেকে উধাও অভিযুক্ত, তাকে গ্রেপ্তারের দাবিতে উত্তাল হাটজন বাজার এলাকা। দোকানে ব্যাপক ভাঙচুর চালায় উত্তেজিত জনতা, পোড়ানো হয় টায়ার। অভিযুক্তের দাদাকে আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, সিউড়ির হাটজন বাজারের বাসিন্দা ওই নাবালিকা এলাকাতেই মুদিখানা দোকান অভিযুক্ত প্রদীপ কীর্তনিয়ার। মঙ্গলবার রাতে প্রদীপের দোকানে গিয়েছিল বছর 11-র ওই নাবালিকা। সেই সময় দোকানে আরও অনেকে ছিলেন। প্রদীপের দোকানের উল্টো দিকেই একটি বাড়ি রয়েছে। ওই বাড়ির মহিলার দাবি, তিনি দেখেন সব ক্রেতাদের জিনিস দিলেও নাবালিকাকে দীর্ঘক্ষণ দাঁড় করিয়ে রাখে প্রদীপ। এরপর দোকান ফাঁকা হতেই তাকে নিয়ে ভিতরে চলে যায়। দীর্ঘক্ষণ পরেও ফেরেনি সে। এতে সন্দেহ হয় মহিলার। ফোনে প্রতিবেশীদের বিষয়টি জানান। সবাই মিলে গিয়ে প্রদীপের বাড়িতে গেলেও নাবালিকাকে দেখতে পাননি। ততক্ষণে পেছনের দরজা দিয়ে তাকে বের করে দেওয়া হয়। যদিও শেষে অভিযুক্ত চাপের মুখে বিষয়টা স্বীকার করে বলে দাবি প্রতিবেশীদের। এদিকে নাবালিকা বাড়ি গিয়ে গোটা বিষয়টা জানায়। রাতেই থানায় অভিযোগ দায়ের হয়। পুলিশ নাবালিকাকে মেডিকেল টেস্টের জন্য নিয়ে যায় হাসপাতালে। বুধবার সকাল থেকে অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে উত্তাল হয়ে ওঠে হাটজন বাজার এলাকা। অভিযুক্তের বন্ধ দোকানেই ভাঙচুরের চেষ্টা করেন উত্তেজিত জনতা। জ্বালানো হয় টায়ার, রাস্তা অবরোধ করেন মহিলারা। পরে পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি আয়ত্তে এসেছে। আটক করা হয়েছে অভিযুক্তের দাদাকে। স্থানীয় কাউন্সিলর পবিত্র দাস বলেন, পুলিশকে ব্যবস্থা করতে হবে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
বাড়ির অপোজিটেই ওর বাড়ি, এই দোকান। তো বাচ্চাটা এলো, কি নিল, নিয়ে বাচ্চাটা যখন নেমে যাচ্ছে সিঁড়ি থেকে তখন ও আবার ডাকলো। ডাকার পর বাচ্চাটা দাঁড়ালো, তো ওকে পিঠে হাত বুলিয়ে ও ভেতরে দোকানে ঢুকিয়ে দিল। আর একটা শাটারের থেকে ও ঢুকে গেল। অনেকক্ষণ দেখছি ও বাচ্চাটা বেরোচ্ছে না, বেরোচ্ছে না। তারপরে আমার বোনকে ফোন করলাম, ও বললো ঠিক আছে একবার তুমি যাও। তো আমি বললাম আমার তো খুব ভয় লাগছে। বললো ঠিক আছে বেশ দেখছি। তো আমার বর গিয়ে দোকানে বাইরে দাঁড়ালো, আমি গেলাম, ওকে জিজ্ঞাসা করলাম, বলছে না কেউ আসেনি। আমি ঘুরে পেছন দিকে গেলাম, পেছন দিকে দরজা লাগানো, আবার এসে ওকে জিজ্ঞাসা করছি, ও একই বলছে না কেউ আসেনি। তারপর আমি বললাম আমি নিজের চোখে দেখেছি বাচ্চাটাকে তোমার ভেতরে ঢুকতে, তুমি বললেই হবে। বলছে না, আমি দোকানে ভেতরে গিয়ে খোঁজ করছি, দেখছি না ও পেছন দরজা থেকে বের করে দিয়েছে। ওকে টেনে আমি দু চার থাপ্পড় মেরেছি। মারার পর বাচ্চাটার বাড়ি গেলাম, বাচ্চাটার বাড়ি গিয়ে সমস্ত কিছু বাচ্চাটার কাছে জিজ্ঞাসা করলাম, বাচ্চাটা সব বললো। তারপর ওর বাড়ির লোক এসে ওকে মারা, মানে দু চার বাড়ি মারাতে ও পালিয়ে গেছে। কাল থেকে পুলিশ এখনো ওকে অ্যারেস্ট করতে পারেনি। পুলিশ যদি ওকে অ্যারেস্ট না করে, পাবলিক খেপে গিয়ে ওর দোকান জ্বালিয়ে দেবে, কাউরি কিচ্ছু করার থাকবে না, আর কোনো কেউ ওকে কিন্তু বাঁচাতে পারবে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওর ফাঁসি হোক। এত জঘন্য নোংরা এই আরজি করে ঘটনার পর রায় বেরোর পরের দিন যে ঘটনা ও নোংরা ঘটনা ঘটালো, এর কোনো ক্ষমা হয় না। তো আমি এইটাই মনে করি যে আমাদের সমাজেও যে এই নোংরা মানসিকতার মানুষ বাস করছে, এটাই আমাদের মানে ঘৃণা লাগছে যে আমরা এই সমাজে বাস করছি। আমার নাম সুপ্রিয়া ফুলমালি, স্থানীয় বাসিন্দা।
আজ আপনারা কি করছেন?
আজ আমরা ওকে যদি অ্যারেস্ট পুলিশ না করে, এখানে সাধারণ মানুষ পথ অবরোধ করবে, ওর দোকান জ্বালাবে, বাড়ি ভাঙবে। এটা কাউরি কিছু, কোনো প্রশাসন কেউ কিন্তু কিছু করতে পারবে, ওকে কেউ বাঁচাতে পারবে না। আর প্রশাসন যদি কিছু না করতে পারে, প্রশাসন যদি কিছু করতে না পারে, পাবলিক ওকে পিটিয়ে মেরে দেবে।
কি নাম অভিযুক্তের নাম কি? ও অভিযুক্তের নাম কি?
অভিযুক্ত নাম প্রদীপ কীর্তনিয়া।
এরকম কি অশ্লীল কাজ অনেকদিন ধরে করছে?
আমার চোখে পড়েনি, কালকে আমি দেখেছি। এবারও আগে পরে কি করেছে সেটা তো আমি বলতে পারবো না। কালকেই আমার চোখে ঘটনাটা ঘটেছে, আমি প্রতিবাদ করেছি। এবার সবার মুখেই শুনছি।
আমি একটা নির্দিষ্ট টাইম আপনাদেরকে দিতে পারবো না, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আমার দ্বারা আমি করে দেবো। আমি কথা দিলাম, সবচেয়ে 7 বছরের সাজা হয় সেরকম ধারা দিয়ে কেস করিয়েছি। আপনাদেরকে বোঝাতে পারবো না কি আইন। একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন, আমাকে একটু সময় দিন। কালকে রাত্রে ঘটনা ঘটেছে, এখনো 24 ঘন্টা হয়নি দিদি, ঠিক আছে? আমার একটু সময় লাগবে, আমি এই কাজের জন্যই আছি।
স্যার, আপনার অভিজ্ঞতা অনেক এই ব্যাপারে। আপনি যত তাড়াতাড়ি এটা পিসফুল করা যায় আপনি দেখুন, যত তাড়াতাড়ি করা যায় তাহলে পিসফুল বিষয়টা পিসফুল হয়ে যাবে। এবং ওকে যেখানে ও বিশাল যে বড় ইয়ে যে হ্যাঁ যে
অবশ্যই স্যার, কিন্তু না ধরা পড়লে তারপর এটা তো আমাদের হাতে চলে আসবে এরপরে।
কি কথা বলবি বলে না, এত লোকের সাথে বলা যাবে না। তাহলে লোকে জেনে যাবে, আর কিছু যাবে না।
ধরে নেবে, ধরে নেবে।